যতই যতই তুই লাফা, হ্যাঁ শুটকি, তোকে তো শুটকি মাছের ভর্তা বানানো হবে। যতই তোরা লাফালাফি কর, ভর্তা তোদের হচ্ছে, তোরা যতদূর উঠতে পারিস ওর শোন, ডানা সঙ্গীতা দিদিভাই তোদের ছাড়বে, এটার জন্য রেডি থাক। বুঝেছিস? কথা আছে না, যতই ঘুরি ওরাও রাতে নাকি আকাশে, লাটাই তো সঙ্গীতা দিদিভাইয়ের হাতে। এদের কথায় তোমরা কান না দিয়ে তোমরা সুন্দর থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আর প্রত্যেকটা জায়গার কোথায় কখন কি হচ্ছে না হচ্ছে যথেষ্ট খবর আমার কাছে আসছে, সমস্ত দিকে আমি জানি কি হচ্ছে না হচ্ছে। তবে যখন যেই সময় মনে হবে যে আমি তোমাদের উত্তর দেওয়ার দরকার, তখন ঠিকই উত্তরটা দিয়ে দেবো। সত্যি তুই সত্যি হলি কবে? না যেদিন আমি খিস্তি দেওয়া ছেড়ে দিয়েছি তবে। খিস্তি ছেড়ে দিয়ে যেদিন আমি ভালো সাধু সাধু হরি বল হরি বল ভিডিও করা শুরু করেছি, তখন থেকে আমি সতীপীঠে নাম লিখিয়েছি। যে চলো স্কিপ করো না, আমরা আমাদের দূরদৃষ্টিতা বা দূরদর্শিতা বা যেটাই বলো, दूर का चीज़ हम बहुत पहले ही देख लेते हैं, इसीलिए देखो हम लोग सबसे हर वक्त सबके आगे दो कदम चलते हैं। তা চলুক, এদের এরকমভাবে হতে থাক, বলতে থাক, চলতে থাক, don't worry, আমাদের ইয়ে আমরা আমাদের মতো এগোতে থাকি। তবে শুটকি আজ থেকে তোর জন্য আজ থেকে এই চ্যানেলটায় আমি তোকে ধনে পাতা দিয়ে বাটাবাটি করব। একটা চ্যানেল বসে আছে ফালতু, আর তোকে নিয়ে আমার জাসিমায় বলার কোনো রকমের ইয়ে নেই। এটাই তোকে একটু করে ডোজও দেবো, চ্যানেলটাও রানিং থাকবে। চলো টাটা, স্কিপ করো, সরি স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখ। তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি।
মা আজকে মুকবাং করবে।
কি করবো?
মুকবাং মানে ইটিং শো।
ইটিং শো করবো?
হুম।
আজ আমাদের সকালের জলখাবারের হচ্ছে দুটো রুটি, আর এই যে বেশি করে আমি তরকারি নিয়েছি, কারণ আমি ডায়েটিং করছি। আমি কিন্তু আর ডায়েটিং করছি, মিথ্যা কথা বলবি না, আমি কাল কম খেয়েছি।
ওকে এত খাইনি ভাবো রাত্রে।
তো তুই ইয়াং মেয়ে, আমি কম খেয়েছি কালকে, অনেক কম খেয়েছি। আমি যেভাবে হোক রোগা হবই, আর তোমাদের কাছে নাচবো। পাতলি কামারিয়া মোড়ে হায় হায় হায়। মাম্পি আমি সেজে গুজে নেবো, আমি ছাদে যাবো, আমাকে নাচের ভিডিও তুলে দিবি?
হুম হুম।
অনেক নাচের ভিডিও করবো মাম্পির। আমি আসলে ক্যামেরাম্যান পাই না তাই।
তুমি সব বাবাকে তরকারি দিয়েছো, দেখো না, না মাসির আছে না আমার আছে, আমার এখনো গোটা একটা রুটি রয়েছে।
বাবাকে দিইনি, আমি নিয়ে নিয়েছি।
না না, তুমি বাবাকেও দিয়ে দিয়েছো।
তো বাবার কাছে একটু নিয়ে নে, বাবা তো খাবে না মনে হয়, নিয়ে নে একটু আম দিয়ে বাবা খেয়ে নেবো, নিয়ে নে তো।
এখন আমি খুলতে পারছি না।
বাবা
কারণ চলে গেল।
যা, কারেন্ট চলে গেলো, ট্যাঙ্কিতে জল, ফ্রিজ অফ করে, এই এসি অফ করে আয়। চলে এলো। বিস্কুট একতলা থেকে গিয়ে এখন দোতলায় এসিতে শুয়ে আছে। সুব্রত মজুমদার জানতে পারলে না লাথিয়ে তিনজনকে বের করে দেবে।
কারণ তোমার বিল সমান সমান আসবে, নিচে একটু।
নিচে ধরেই আমি এখন চালাতাম নাকি আমি জানি না। সাউন্ডটা এখানটা চাপা থাকলে সাউন্ডটায় অসুবিধা হবে কিনা, কারণ মাইকের ছাদাটা নিচের দিকে। হাত কাঁপছে আমার। এই পটলটা কাঁচা। অ্যাকচুয়ালি একটা রুটি খাওয়াই উচিত। তোমরা লিখো তো, দুটো খাবো না একটা খাবো।
না, ব্রেকফাস্ট ভালো করা উচিত, হেভি ব্রেকফাস্ট খাওয়া উচিত।
চিয়া সিড ইয়ে করবি, চিয়া সিড দিয়ে ওইগুলো ফল টল নিয়ে এসে কেটে ওগুলো দিয়ে খেলে গ্ল্যামারও বাড়বে। আজকে হচ্ছে আমি কাল থেকে ডায়েটিং করছি। কাল ক তারিখ মাম্পি বল?
না।
9 তারিখ থেকে শুরু করছি।
কি?
9 কত?
9 জুলাই, 9/7 2000।
9/7। তাহলে 9/7 9-7 থেকে যদি শুরু হয়, কদিনে আমি একটুখানি ফিট হবো অবশ্যই দেখবো, তবে খাবো না আমি, কিন্তু ভীষণভাবে কঠোর নিয়ম পালন করব। কম খাবো, মাছ খাবো, মাংস খাবো, ভাত খাবো না।
আমার কি, আমি আজ আর কাল একটুখানি ডায়েট করবো শুধু ভালো দেখার জন্য। বিয়ে বাড়িতে গিয়ে তো পুরো গোবরা।
মাম্পি বিয়ে বাড়ি যাচ্ছে, মাম্পি মেহেন্দির ভিডিও টিডিওগুলো দিবি তো? আমার রিলসগুলো কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখবে। আর তোমাদের সামনে আজকে খেয়ে নিলাম। এটা জাস্ট সীমা থটসের জন্য। থটসে অনেকদিন ভিডিও দিচ্ছি না, রিলস দিচ্ছি। ওর ভেতরে শর্টস ভিডিও যাবে, আমার রিলস যাবে বেশিরভাগ। মুখে কি শব্দ হচ্ছে আমার খাওয়ার সময়, সব লিখে জানি না। জলটা খাই দে তো একটু, আমার হাতে ফোন না। দেখো আমার মা, এ মা, মা, আমা, মা গে, আমা,
কি সরাও মা, আমাকে একটুখানি নিয়ম কানুন দেখাতে তো নিজেরই সব হয়ে যায়।
আমা, মা, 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 আমা, মা, মা, মা। নানা শিখবো। বাবার বক্স থেকে একটা আম বের করে দে তো টুকরো। এই মাম্পি
হ্যাঁ
হাসিস না, দুঃখ প্রকাশ করছিস।
আচ্ছা, একটা মুখে কতগুলো কথা বললে এক্ষুনি দেখো, আম বের করে দে, এরকম করে একটা কথা বলে।
এক টুকরো দে,
না এটা গরম হয়ে গেছে।
দে দে দে,
আমাকে দেখাচ্ছে না।
দেখাচ্ছি তোর রূপ। এই রেশমি সুলফে যা, আরে যা।
আর খুব মিষ্টি। পড়ে গেল। বলছি ঝাড়ু দেওয়া হয়ে গেছে?
মেয়ে মানুষের আওয়াজ, সংসার, বাবা। বাপের বাড়িতে অনেক কিছু মানায়, শ্বশুর বাড়িতে গিয়ে এসব মানায় না। আমি ভয়ের জ্বালায় আম খেতে পারছি না, আমে এখন পোকা বেরোচ্ছে। বিস্কুট, এইদিকে এসো। বিস্কুট কই? এইদিকে। বিস্কুটকে না দেখালে আমার ভিডিওটাই অসম্পূর্ণ থেকে যাবে।
খাওয়া হয়ে গেছে। এবার বলি, ইউটিউবে কিছু হিড়িম্বা, কিছু নরপিচাস, যাদের বাচ্চাদের রক্ত খেতে ভালো লাগে, যারা খাবার কম খায় বাচ্চার রক্ত বেশি খায়, যেমন আমাদের কৃষাণু, যেমন আমার ছেলে মেয়ে, যেমন অন্যান্য বাচ্চাদের রক্ত বেশি খায়, খাবার কম খেয়ে রক্ত যাদের বেশি খেতে ইচ্ছা করে, তাদের দিন শেষ হয়ে যায়। একটা জিনিস দেখেছো তো, ইউটিউবে কিছু মানুষ নিজেদেরকে সেলিব্রিটি কি ভাবতো তারা, যে আমরা সেলিব্রিটি, আমাদের মানুষকে আমরা ভাইরাল করাই, আমাদের কাছে আমি যার চ্যানেলেই মুখ দেখাবো সেই চ্যানেলেরই ভিউজ হবে। তার ভিউজের অবস্থা দেখেছো তো? নিশ্চয়ই দেখেছো, আরও দেখবে, আরও দেখবে। এখন এই যে হিড়িম্বা, এই যে এই একটা, এ তো নেশাখোর, মালখোর আর একদম অসুস্থ, ড্রাগ এডিক্টেড, যেরকম যাই হোক, তো যাই, এই নোংরা মহিলা, এই নোংরা মহিলার হেল্প এখন কারা নিচ্ছে? যারা নিজেদেরকে একটা সময়, কে কে এসছে, যাই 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 যাই, নিজেদেরকে একটা সময় মানে ইউটিউবের শেরনি, মানে ডাইনিটাকে শেরনি, শের ডাইনি নিজেকে শেরনি ভেবে নিয়েছিল। তা সেই জায়গায় এটা আমার রান্না। আজকে সুব্রত মজুমদার কী করেছে দেখো, দেখাচ্ছি। এই দাঁড়া, দেখো মাছের মাথা, মাছ, এদিকে পমফ্রেট। পমফ্রেট মাছ উনি খান না, উনি কিন্তু এই মাছও খায় না, একবার খাবে আর বাদ বাকি মাছ আমরাই গিলবো। তাহলে এইবার আমরা যখন খাবো আমাদের পছন্দের মাছই আমরা খাবো না, উনি মালিক, আমাদের মালিক, তাই মালিকের পছন্দই আমাদের খেতে হবে, আর কিচ্ছু করার নেই আমাদের। এটাই আমাদের এই যে টিফিন যাচ্ছে, অর্ক দোকানে যায়নি, অর্ক শরীরটা একটু খারাপ। ভালো আছে?
হ্যাঁ।
ভালো আছেন তো? এই যে সবাইকে হাই বলে দেন।
হ্যাঁ।
হাই বলেন, এরকম করে হাই বলেন।
হ্যাঁ।
অর্কর ব্লগে দেখেছো হয়তো। যান, সাবধানে যাবেন। এবার ওনার নিয়ে এসছে উনি এই যে একটা মাছের মাথা, ডিম, কাতলা মাছ, কারণ আমরা রুই মাছ খাই না, সব কাতলা মাছ আছে। এই কাতলা এখানটায় মিনিমাম 700-800 টাকার বাজার এনেছে। আচ্ছা, কিন্তু আমি বারবার বলি দরকার নেই আমাদের, এগুলোর দরকার নেই। আমরা যেটা খাবো আমরা আমাদের মতো চয়েস না, মালিক যেটা খাবে সেটাই আমাদেরকে দেবে, মালিকের হিসাব মতো আমাদের চলতে হবে। কি এটা? কি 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 তোমরা দেখতে পেয়েছো? আমি কোনো কাটাকুটি করব না। মালিক যেটা বলবে সেটাই আমাদের শুনতে হবে, মালিকের কথা মতো আমাদের চলতে হবে। মালিক যেহেতু রুই মাছ কাতলা মাছ এনেছে, কাতলা মাছই আমাদের খেতে হবে। কেন আমাদের কি চয়েস মতন আমরা মাছ খেতে পারবো না? না। দেখেছো তো, একটা বড় বাড়ি থাকলে তার চারিদিকে কিভাবে নজর রাখতে হয় নিশ্চয়ই তোমরা বোঝো। আবার বলবে কি করো, কিছুই তো করি না। বলে ক্যামেরা করে শুধু বক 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 করে, কোনো কাজের কাজ করো? এইবার দেখো, গীতা কোরআন নিয়ে বসতে হচ্ছে এদেরকে মানুষকে বিশ্বাস আনার জন্য। বিশ্বাস, যে আমাদের বিশ্বাস করো, আমরা এটা করছি। তার মানে কোথায় কোন অধপতন, যে নিজেকে সে বিছানা মুতুনি, সে এখন বর্তমানে গীতা কোরআন নিয়ে বসে সবাইকে বিশ্বাস আনাতে হচ্ছে, আমি এটা করিনি, এটা নয়, এটা মিথ্যে নয়, এটা সত্যি নয়। তোমাদেরকে যা বলবো সত্যি বলবো। আর তোমাদের কাছে এই বিশ্বাসটাই আমি অর্জন করেছি যে ইউটিউবে টিকে থাকতে গেলে সত্যি কথা বলো, সত্যের পাশে থাকো, সত্যকে সাপোর্ট করো, মিথ্যের পাশে থেকো না, মিথ্যেকে কখনো সাপোর্ট করো না। এরা মিথ্যেকে সাপোর্ট করতে করতে কোথায় ফেসে তলিয়ে গেছে। যে প্রেম করে, যে পরকীয়া করে, তার প্রেমিকের সঙ্গে এদের কন্ট্যাক্ট। আমি তো এটা বুঝে পাই না। ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কন্ট্যাক্ট হতে পারে, প্রেমিকের সঙ্গে কিসের কন্ট্যাক্ট? আবার প্রেম করার জন্য নিজের বাড়িতে ডাকে, আবার নিজেকে সতী বলে প্রমাণ করে। একটু চলো, টাটা।